আসসালামু আলাইকুম, welcome to Rohan Akando tech. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো আমার একটা, এটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট। তো দেখেন, ব্লু ভেরিফিকেশন করার ক্ষেত্রে কিন্তু আমি আমার মনে হয় না আমার মতো অন্য কোনো ইউটিউবার এতগুলো ভিডিও আপলোড করছে। আমার প্রায় চল্লিশটার উপরে ভিডিও আছে ব্লু ভেরিফিকেশন নিয়ে। যারা যারা আমার থেকে ব্লু ভেরিফিকেশনগুলো করে নিছে তাদের ভিডিওগুলো কিন্তু আমি ইউটিউবে আপলোড করছি। তো দেখেন, নামের পাশে কিন্তু কোনো ব্লু বেস নাই, ভালোভাবে খেয়াল করে দেখবেন, কোনো কিন্তু ব্লু বেস বা ব্লু টিক কোনোটাই নাই। ঠিক আছে, প্রোফাইলটা ভালোভাবে দেখে রাখেন। তো ব্লু ভেরিফিকেশন করার জন্য হচ্ছে আমরা প্রথমে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর হচ্ছে এখানে যে পার্সোনাল ডিটেলস বা ভেরিফিকেশন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন সবার উপরে, বা অ্যাকাউন্ট সেন্টার, ওইখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনার নিচের দিকে স্ক্রল করে যাবেন, এখানে দেখেন লেখা আছে show that show your profile is verified, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে এখানে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটা দুইটা দেখাইতে পারে। আপনি এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করবেন। তো এখানে দেখেন সাইন আপ লেখা আছে, এখানে আমরা সাইন আপটা সিলেক্ট করব বা ক্লিক করবো। এটা অবশ্যই ফেসবুক এটা সিলেক্ট করবেন, আমরা ইনস্টাগ্রাম এটা ই করবেন না। দেখেন এখানে লেখা আছে confirm and pay, you will be bill বারো ডলার পার মান্থ, এখানে কিন্তু শো করতেছে। আর এটা কিন্তু অবশ্যই আপনার ব্রাউজার দিয়ে করতে হবে। আপনি এটা ক্রোম ব্রাউজার বলেন, অপারা মিনি বলেন, যে কোনো একটা ব্রাউজার দিয়ে পেমেন্টটা করবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে পেমেন্ট করতে গেলে কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হয়, অনেক তথ্য মতো দেওয়া লাগে, এটা কিন্তু অনেক মানে খুবই একটা বোরিং কাজ। তো এটা অবশ্যই হচ্ছে আপনার যে কোনো একটা ব্রাউজার লগ ইন করবেন। ব্রাউজারে লগ ইন করার পরে দেখবেন যে এখানে আসার পরে পে টু গেট বেনিফিট লেখা যে আছে ওইটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমাদের হচ্ছে ভিসা কার্ড চাবে। এখানে ভিসা কার্ডের হচ্ছে আপনাদের অনেকের হয়তো ভিসা কার্ড থাকে না, এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে রিডট পে ইউজ করতে পারেন। আমি হচ্ছে রিডট পে ইউজ করি, আবার আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে ওইগুলোও কিন্তু আমি ইউজ করি। আর সমস্যা হচ্ছে আমরা যে কাজগুলো করা হয় রিডট পে একটা অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে পনেরোটা বা ষোলোটার মতো অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা যায়। পরবর্তীতে হচ্ছে ওই অ্যাকাউন্ট দিয়ে আর অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা যায় না, পরবর্তীতে আবার নতুন করে হচ্ছে রিডট পে অ্যাকাউন্ট খোলা লাগে বা ভিসা কার্ড নতুন করে নেওয়া লাগে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। তো এখান থেকে হচ্ছে অ্যাকাউন্টের নাম্বার বসাবেন, সিভিভি বসাবেন, তারপরে হচ্ছে ভ্যালিড ডেটটা বসাবেন, বসিয়ে জাস্ট খালি এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। আর আপনাদের যদি কোনো ব্র্যাক ব্যাংক বা ইসলামী ব্যাংকের ভিসা কার্ড থাকে তাহলে ওটা পাসপোর্ট দিয়ে এন্ডোর্স করে এটা কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য ব্যবহার করতে পারবেন। নর্মাল কার্ড দিয়ে কিন্তু কখনো পেমেন্ট করতে পারবেন না, ভিসা কার্ড থাকলে ওটাতে পেমেন্ট হবে না। ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করতে হয়, আর তাদের সাথে যোগাযোগ করে ডলার হচ্ছে লোড দেওয়া রাখতে হয়, তারপরে হচ্ছে ওই কার্ড দিয়ে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করতে পারবেন। তো দেখেন আমি পেমেন্ট করতেছি। আর যেগুলো ভার্চুয়াল ভিসা কার্ড আছে এগুলো হচ্ছে আপনার একটু ঝামেলাও আছে, এগুলো এতটা সেফ না, তারপরে হচ্ছে ভেরিফিকেশনের জন্য ব্যবহার করা হয়। তো দেখেন পেমেন্ট করে ফেলছি। পেমেন্ট করার পর কিন্তু এখানে দেখাচ্ছে you have three days to confirm your identity, মানে আপনি যখন কোনো ব্রাউজার দিয়ে ফেসবুককে পেমেন্ট করবেন ব্লু ভেরিফিকেশনের জন্য, তখন আপনাকে তিন দিন সময় দিবে যে এটা ভেরিফিকেশনটা কমপ্লিট করার জন্য। তো পেমেন্ট করার পরে আমাদের মেইন কাজটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসা। এটা কিন্তু অবশ্যই হচ্ছে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসবেন।
আর যে ভাই আমাকে কাজ দিচ্ছে সেটা আপনার লাইভে দেখতে পারবেন। এই ভাইয়ের আইডিটা মূলত হচ্ছে, আর ইনি হচ্ছে আমাদের ময়মনসিংহের। তো তার প্রোফাইলে আসলে ময়মনসিংটা দেখতে পেয়ে আমি তাকে বলছিলাম যে আপনি বাস ময়মনসিংহ কিনা। অনেক জায়গা থেকে কিন্তু আমার থেকে ভেরিফিকেশন করে নেয়, মোটামুটি বাংলাদেশের সব জায়গা থেকে আমি কাজ করছি, ঠিক আছে। আর যারা নতুন আছেন আইডি দিতে ভয় পান বা অনেক সময় অনেক কোশ্চেন থাকে, আপনারা কিন্তু চাইলে আমার যারা ওল্ড কাস্টমার আছে তাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করে দেখতে পারেন। আমার নামে আশা করি না কোনো সময় বা কেউ কখনো ভুল কোনো ইনফরমেশন দিবে। তো দেখেন আমি হচ্ছে ফেসবুকে যখন পেমেন্ট করছি, পেমেন্ট করার পরে হচ্ছে আবার ভেরিফিকেশন অপশনে আসবো। সেটিংস থেকে গিয়ে এখানে হচ্ছে ভেরিফিকেশন অপশনে আসবো। আসার পরে হচ্ছে নিচের দিকে গেলে আপনার হচ্ছে আরেকটা মেইন কথা যেটা, আপনার ভেরিফিকেশন করার আগে অবশ্যই হচ্ছে ফেসবুকের টু ফ্যাক্টরটা অন রাখবেন। এটা হচ্ছে আপনার যখন ভেরিফিকেশনটা অন না রাখেন তখন হচ্ছে ভেরিফিকেশন যখন করতে হয় ব্লো ভেরিফিকেশনের, তখন কিন্তু হচ্ছে তারা টু ফ্যাক্টরটা অন করতে বলে। এই ক্ষেত্রে হচ্ছে অ্যাপ দিয়ে হোক অথবা সিম দিয়ে হোক, যেইভাবে হোক আপনারা হচ্ছে অবশ্যই টু ফ্যাক্টরটা অন করে তারপরে হচ্ছে আমাদেরকে কাজটা দিবেন, তাহলে এটা হচ্ছে সুবিধা হয়। না হলে হচ্ছে আমাদের আবার নতুন করে টু ফ্যাক্টর অ্যাড করতে হয়, অ্যাড হতে চায় না, অনেক প্রবলেম থাকে। তো এই জন্য হচ্ছে আগে টু ফ্যাক্টরটা অন করে নিলাম। আপনারা কিন্তু এটা অবশ্যই মাস্ট টু ফ্যাক্টর অন করবেন। আর টু ফ্যাক্টর অন ছাড়াও আমি দেখছি কয়েকটা আইডি ভেরিফিকেশন হয়েছে, তারপর অনেকগুলো আইডি ভেরিফিকেশনটা আটকাই দেয়। তো দেখেন এখন হচ্ছে show that your profile is verified. আপনার জাস্ট বললাম আপনারা ব্রাউজার থেকে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে হচ্ছে ফেসবুক অফিসিয়ালে এসে কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে confirm profile name Rimon Sarkar আছে, আমরা কনফার্ম করব। আপনারা যদি নাম চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এডিট প্রোফাইল নেমে ক্লিক করে আপনার নাম চেঞ্জ করে নিতে পারেন। এটা অবশ্যই নামটা আর জন্ম তারিখটা আপনার ফেসবুকের নাম আর বার্থডের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে, ঠিক আছে। তো কনফার্ম প্রোফাইল ফটোতে ক্লিক করব, তারপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনার যদি এখানে ফেসবুকের নাম আর বার্থডের সাথে আপনার ন্যাশনাল কার্ডের হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, তবে ওই ক্ষেত্রে কিন্তু আপনি এই কার্ডটা ব্যবহার করতে পারবেন। এখানে স্ক্যান করবেন, জাস্ট আপনার ফ্রন্ট সাইডটাই দুইবার স্ক্যান করবেন। আর যাদের হচ্ছে মিল নাই, নাম আর বার্থডের সাথে হচ্ছে এনআইডি কার্ডের মিল নাই বা ইনফরমেশনের মিল থাকে না, তারা কিন্তু হচ্ছে আপনারা এই করবেন, আমাদের থেকে করে নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ভিসা কার্ড লাগবে না, অথবা হচ্ছে আপনার কোনো ন্যাশনাল কার্ড বা পাসপোর্ট এরকম কোনো কিছু ডকুমেন্ট লাগবে না, শুধু আইডির আইডিটা দিলেই হবে। আর আপনাদের একটা হাফ ছবি লাগবে। আমাদের মোটামুটি যেগুলো ভেরিফিকেশন করছি প্রায় হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু তার নিজের রিয়েল নাম আর বার্থডের সাথে মিল রেখা করে না। তো দেখেন আমি কিন্তু পেমেন্ট করে দিছি ফেসবুকে, পেমেন্ট করার পরে কিন্তু কার্ডটাও সাবমিট করে দিছি। কার্ড সাবমিট করার পরে যখন আমি ঢুকছি এখানে কিন্তু দেখা যাচ্ছে ভেরিফিকেশন পেন্ডিং, এখানে আমার ভেরিফিকেশনটা পেন্ডিংয়ে ফেলাইছে। এখানে বলতেছে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে ভেরিফিকেশনটা কমপ্লিট হতে। তো আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন এখনও কিন্তু ব্লু বেসটা চলে আসে নাই। ব্লু বেসটা আসলে আমি দেখাবো আসলে কীরকম আসে। দেখেন অলরেডি কিন্তু ব্লু ভেরিফিকেশনটা এসে পড়ছে।
রিমন সরকার প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ করা লাগছে। অনেক সময় হচ্ছে প্রোফাইল পিকচারের উপর ডিপেন্ড করে ভেরিফিকেশনটা হতে চায় না। আর যার আইডি সে কিন্তু নিজেই দেখেন বুঝে গেছে, কারণ তার কাছে আইডিটা লগ ইন ছিল, সে কিন্তু নিজেই বলছে যে ভাই ভেরিফিকেশন হয়ে গেছে, ঠিক আছে। আর নিচের দিকে দেখেন কতবার নেগেটিভ দিচ্ছে কার্ড সাবমিট করার পরে। কিছুদিন সার্ভারে প্রবলেম চলতেছে, আপনারা নিজেরাও জানেন যে কার্ড সাবমিট করলেও ভেরিফিকেশনটা হতে চায় না। তো এটার জন্য হচ্ছে আবার নতুন ট্রিক্স আসছে, ওই নতুন ট্রিক্সের মাধ্যমে করতে হয়। তো দেখেন আমরা কিন্তু ব্লু বেসটা কিন্তু ফাইনালি পেয়ে গেছি, শুধু এটা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করা হয়েছে, আইডি কিন্তু সেম ওইটাই আছে। আপনারা হচ্ছে এমন একটা প্রোফাইল পিকচার দিবেন যেটাতে হচ্ছে মানে ফেসটা একদম ক্লিয়ারলি দেখা যায়। অনেক সময় প্রোফাইল পিকচার দেওয়া হয় যেটাতে ফেস বোঝা যায় না, এই জন্য হচ্ছে ভেরিফিকেশনে নেগেটিভ করে দেয়। তো যার আইডি তাকে কিন্তু আমি প্রতিবারের মতো যত আইডি সাবস্ক্রাইবার আছে সবাই কিন্তু এরকম প্রমাণ দিয়ে দিই যে আপনার এটা ভেরিফিকেশন হয়েছে, এটা স্ক্রিনশট দিয়ে দিই। যদিও ব্লু ভেরিফিকেশনের ক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স টাকা নিয়ে তারপরে হচ্ছে কাজ করা হয়। এই ক্ষেত্রে হচ্ছে যার আইডি তার ফোনেও কিন্তু সে লগ ইন থাকে আর নিজে কিন্তু দেখতে পারে যে আসলে ভেরিফিকেশনটা হয়েছে কিনা। আর একটা কথা হচ্ছে রিসেন্ট আইডি হচ্ছে ভেরিফিকেশন করলে লক হয়ে যায়, তো এটা নিয়ে আবার কেউ ঘাবড়াবেন না, এটা কিন্তু জাস্ট আপনার phone number বা Gmail এ কোড দিয়ে আনলক করে ফেললেই হবে। আর যাদের ভেরিফিকেশন দরকার আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।